Hi friend, R M official চ্যানেলের ফার্স্ট ব্লগে আপনাদের সকলকে welcome. অনেক দিন ধরে ভাবছিলাম আমার এই ইউটিউব চ্যানেলে আমি ব্লগিং করব, কিন্তু এতটা দুঃখের সাথে করতে হবে সেটা আমি ভাবতে পারিনি। কী বিষয়ে আমি দুঃখিত সেটা ভিডিও দেখতে দেখতে আমি বলবো। তো আমি বেরিয়ে পড়েছি আমার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমার শ্বশুরমশাই একটি পাখি গুড়িয়েছে, শালিক পাখি। জাস্ট ঝোড়ো বাতাসে বৃষ্টির সময় পড়ে গিয়েছিল, আর পাখিটির অবস্থা মোটেও ভালো নয়। তাই আমাকে উনি ডেকেছেন এবং পাখিটি নিয়ে যেতে বলেছেন তার ট্রিটমেন্ট করানোর জন্য। এটা আমি অনেক হ্যাপি, কারণ উনি একটা পাখি উদ্ধার করেছে। কারণ আমিও পশুপ্রেমী, আর ওনারও মনটা ঠিক পশুপ্রেমীরই মতন, আমার ভালো লাগছে খুব। তো পাখিটির অবস্থা নাকি খুবই খারাপ, কোনো খাওয়া দাওয়া করছে না। আর ওনারা পাখি সম্বন্ধে বিশেষ কিছু জানে না যে এই অবস্থায় কী ট্রিটমেন্ট করতে হয়, কোন ওষুধ দিতে হয় বা কীভাবে তাকে হ্যান্ড ফিডিং করাতে হয়। যেহেতু আমার মা এর সম্বন্ধে অনেক এক্সপিরিয়েন্স আছে আর অনেক এরকম পাখিকে বাঁচিয়েছে, ইভেন আমার আগে পায়রা পাখি বাঁচিয়েছে এরকম করে আমার মা, আর পোষও মানিয়ে ফেলে। তো আজকে আমি আমার শ্বশুরবাড়ি হচ্ছে দেউলটিতে, আমি দেউলটি যাচ্ছি, আর আমাদের বাড়ি হচ্ছে কোলাঘাটের এই দিকে। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কোলাঘাটের নদীর উপর থেকে যে ব্রিজের উপর থেকে ব্রিজ থেকে যাব, যে ভিউটা আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে কোনো কাট হবে না, কোনো ভিডিও, আর কোনো কাট পড়লে হয়তো আপনারা বুঝতেও পারবেন না। দেখতেই পাচ্ছেন একদম স্মুথলি ভিডিও হচ্ছে। তো আমি এখন আছি দেনানের এই দিকটা, এখানে আমাদের দেনান দেনান আমলহান্ডায় আমার বাড়ি, হয়তো অনেকেই চিনবেন আমাকে যারা এলাকার মধ্যে আমি থাকি। আমি জাস্ট দেনানের মধ্যে দিয়ে যাচ্ছি, আর আমাদের নদীর পাড় ঘেঁষে ব্রিজে উঠতে হয়, রাস্তাটা নদীর পাড় ঘেঁষে রাস্তা দিয়ে গিয়ে ব্রিজে উঠতে হয় রূপনারায়ণ নদীটাকে ক্রস করার জন্য। দেখতেই পাচ্ছ তোমরা।
যেইগুলো আছে সেইগুলো ইয়ে কর, মানে ওইসব
ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, এত বড় ভিডিও তো রাখা যাবে না, বাইশ মিনিটের প্রায় ভিডিও এটা। আসার সময় কিছু ফুটেজ আমি নিয়েছি, সেগুলোও আমি অ্যাড করব। আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেবো এখান থেকে। ভিডিওটির সাথে থাকুন, দেখতে পাবো। আমিও জানি না পাখিটির অবস্থা কীরকম আছে এখন, আশা করি ভালোই থাকবে। বেঁচে থাকলে আপ্রাণ চেষ্টা করব পাখিটিকে বাঁচানোর, কারণ তারও একটা প্রাণ।
হ্যালো, হ্যাঁ নমস্কার, ভালো আছি, বাড়িতে আছি।
আমি সব থেকে আমার কেন জানি না, বিশেষ করে পাখির ক্ষেত্রে আমার প্রচুর মনটা কেঁদে ওঠে এরকম কোনো পাখিকে দেখলে।
সানডে তো আজ। আজকে কোম্পানিতে কাজ
তো দেখা যাক কি পরিস্থিতিতে আছে পাখিটি, গিয়ে আমরা ভিডিও অবশ্যই পাখিটির একটা ফুটেজ নেব কি আছে, এবং বাড়িতে নিয়ে এসে তার ট্রিটমেন্টেরও আমি পরবর্তী ভিডিও দিয়ে থাকবো। পাশে থাকবেন এবং পাখিটির জন্য অবশ্যই অবশ্যই প্রে করবেন সবাই। এখন আমরা আমাদের রূপনারায়ণ যে রিভার আছে সেই রূপনারায়ণ রিভারের পাশ দিয়ে যাচ্ছি।
নিজে ড্রাইভ করে আর কে থাকে?
আজকে ওয়েদারটা দারুণ। আমরা বেরিয়েছি দুপুরে খাওয়া দাওয়ার পরেই, কারণ আমি কোনো রকম দেরি করতে চাই না পাখিটার ট্রিটমেন্টে। তো নদীর ধার থেকে যেতে দারুণ লাগছে আজকে, জাস্ট অসাম। ওয়েদারটা দারুণ, কম রোদ এবং তার সাথে হালকা বাতাস। একটা নিনজা বাইক গেল, দেখতেই পাচ্ছেন। আমি ফাস্ট ফরওয়ার্ড হয়তো বুঝতে পারছো না তোমরা। আমি কোলাঘাটে এন্ট্রি করে ফেলেছি। কোলাঘাটের থার্ড ব্রিজ এটা,
নিজের একটা গাড়ি ছিল কি কিনছিল?
আর আরও দুটো ব্রিজ আছে ওইদিকে ফুল ফুল মার্কেটের কাছে। এটা আমাদের ফুল মার্কেট, কোলাঘাট স্টেশন চত্বর এবং ফুল মার্কেট। এই দিকটা থার্ড ব্রিজের ওই স্টেশনে যাওয়ার জন্য, আর এই দিকটা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড আর ফুল মার্কেট। এখানে প্রচুর জ্যাম থাকে মাঝে মাঝে, মাঝে নয় সব সময় হয়তো থাকে, যখনই যাই তখনই তো জ্যাম দেখি। আর এটা বাস ব্রিজ, এটা হচ্ছে বাস ব্রিজ। বাঁদিকের রাস্তা দিয়ে আমার দিকে ব্রিজে উঠতে হবে। আর এটা পুরনো বাস ব্রিজ, আর আমরা উঠবো নতুন বাস ব্রিজে। এইদিকে একটা নতুন বাস ব্রিজ হয়েছে, ওইদিকে একটা নতুন বাস ব্রিজ হয়েছে। পুরনো ব্রিজের ঠিক দু সাইডে দুটি নতুন ব্রিজ হয়েছে।
হ্যাঁ, একটু কষ্ট সৃষ্ট করে ধরে রাখতে পারতাম তো।
এখান থেকে ব্রিজের আমি সমস্ত ফুটেজটাই নেব। দেখতেই পাচ্ছ কতটা এখানে জোটালো, এখানে বাস দাঁড়ায়। এই জায়গাটা হচ্ছে সবথেকে অ্যাক্সিডেন্ট প্রন এরিয়া।
আর ছেড়ে দুক না দুক, যখন সিচুয়েশন যখন ঠিক হবে তখন হাতে পয়সা আছে তখন দেখে নিতে পারতো।
এখানে একটু সাবধানে আমি গাড়িটি স্লো করে পাশ কাটিয়ে নিলাম। এইবারে আপনারা দেখুন, জাস্ট লুকটা দেখুন, ওয়েদার এবং তার সাথে ব্রিজ আর নদী, দারুণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার first vlog. আর একটু হয়তো ভয়েস কভার বা অন্য ভিডিও ব্যাকআপে কিছু একটা সমস্যা হতে পারে, তা নিয়ে আপনারা কিছু মনে করবেন না, কারণ ফার্স্ট টাইম আমি করছি এটা। আমি দেখানোর চেষ্টা করব যতটা পারার, কিন্তু অতটাও তো আর ফার্স্ট যেহেতু করছি অতটাও এক্সপিরিয়েন্স নেই আমার ভিডিও বানানোর।
এখানে পুরনো মাঝারখানে যে পুরনো ব্রিজটা আছে, এই ব্রিজে অনেকে ফটোশ্যুটের জন্য আসে, blog করার জন্য আসে, রিলস করার জন্য আসে।
হুম, চলে যাবে মোটামুটি, কিন্তু এটা নিজে থাকলে একটু এক্সট্রা একটা
আর ওইদিকে যে ডাউন সাইডের যে গাড়িগুলো, এটা সিঙ্গেল ওয়ে, দুদিকে ব্রিজ সিঙ্গেল ওয়ে। তো এই দিকটা যাওয়ার মানে আপের দিকে, আর ওই দিক থেকে আসার দেখতেই পাচ্ছ তোমরা, এই দিক থেকে শুধু গাড়ি যাচ্ছে আর ওই দিক থেকে গাড়ি আসছে। আর যে মাজারের যে ব্রিজ, পুরোনো ব্রিজ, ওটা ডবল হয়েছিল, মানে একই ব্রিজ থেকে গাড়ি আসতো আর যেত, যার কারণে অনেক সমস্যা হতো। আর গাড়ি যে ব্রিজ যে ছিল পুরোনো ব্রিজ, ওইটার যে ভ্যালিডিটি, লাইফ লং ভ্যালিডিটি, ওটা ফুরিয়ে গেছে, যার কারণে ওটা গভর্নমেন্ট থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ওখানে শুধু মানুষজন ঘুরতে আসে, নদী দেখার জন্য আসে, ব্রিজ থেকে ট্রেন অসাধারণ লাগে। আর আমার তো এই জায়গাটা এতটাই ভালো লাগে, গাছপালায় ঘেরা, গাছপালার ঘেরার জন্য। জাস্ট দেখুন ভিডিওটা দেখুন আর আমাদের এই কোলাঘাট শহরটাকে ভালোবেসে ফেলবেন। আমি ঠিক দেউলটি এন্ট্রির মুখে এবং এখানে লেফট টার্ন নিয়ে নিলেই দেউলটিতে প্রবেশ করলাম আমি। এবং এখানে একটি দেখার বিষয় আছে, আপনারা দেখতেই পাবে যে নদীর ধার বরাবর কত সুন্দর একটি পরিবেশ। আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটু ঝামেলা হয়ে গেছিলো, কারণ বাসটা চলে এসেছিলো, আর এখানে এতটাই সরু সাবওয়ে যে বাস আর একটি বাইক যেতে পারে কোনো রকমভাবে।
কেন কি আছে, তুমি আমি ওই জন্যই বলি শ্বশুরবাড়ি গ্যাস হলে কোথায়
আমাদের ওখানেরই মতন এখানেও ব্রিজগুলো দেখতেই পেলেন, থার্ড ব্রিজ আর ফার্স্ট সেকেন্ড ব্রিজ, এটা থার্ড ব্রিজ। এবার দেখুন যে নদীর ধার বরাবর কত সুন্দর একটি পরিবেশ। এই জায়গাটার নাম হচ্ছে ওরফুলে। এখানে পাশাপাশি দুটো ইট ভাটা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনি দেখুন নদীর যে ধার বরাবর প্রাকৃতিক যে সৌন্দর্য, আপনি মুগ্ধ হয়ে যাবেন যদি এখানে আসেন। এখানে অনেকে বিকেলবেলা রিলস, ফটোশ্যুট এবং ভিডিও বানানোর জন্য আসে, একটু টাইম স্পেন্ড করার জন্য এবং বন্ধুদের সাথে আড্ডা মারার জন্য। দেখতেই পাচ্ছ কত লোক, কারণ এখানে সোনার বাংলাও পাশে আসছে, অনেকে অনেক ভিভিআইপিও এখানে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ডিসেম্বর মাসে তো এখানে দেখার মতন, জাস্ট জায়গায় পা রাখা যাবে না, এতটাই ভিড় হয়। এটা হচ্ছে সোনার বাংলা, এখানে সোনার বাংলার গেট। আর এদিকে আবার নতুন কিছু প্রজেক্ট হচ্ছে, হয়তো কোনো হোটেল বা রেস্টুরেন্ট হবে। এটা সোনার বাংলা। আমি আর বেশি দেরি করলাম না, যত তাড়াতাড়ি পৌঁছানো যায় আমি সেটারই চেষ্টা করলাম। এখান থেকে জাস্ট লেফট টার্ন নিয়ে আমরা নেমে যাব এবং আমার শ্বশুরবাড়ি আর কিছুটাই দূরত্ব বাকি আছে।
দেখতেই পাচ্ছ আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি যে পুরো ভিডিওটা আজকে দেখাবো। এখানেও একটি জায়গা আছে, রাস্তার দুধারে গাছ আর ছায়াময় একটি প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আমি একটু স্লো করে দেখাবো আপনাদেরকে। এই জায়গাটা একটু ঘুরানো জায়গা, কারণ আমি রোড থেকে আসি না অ্যাক্সিডেন্টের ভয়ে। তো আমার সত্যি রোডকে খুবই ভয় লাগে, কারণ নেক্সট টু ইয়ার আগে আমি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে আমি রোডকে যতটা পারে অ্যাভয়েড করে চলি। দেউলটির ভেতরে এই যে এই জায়গাটা আপনারা দেখুন, এখন হয়তো রোদের জন্য ভালো লাগছে না, রোদরা আবার উঠেছে। এই জায়গাটাও আমার দারুণ লাগে, ছায়াময় একটি জায়গা আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, দু সাইডে গাছ এবং বাগান আপনারা দেখতেই পাচ্ছেন। অসাধারণ একটি জায়গা, অসাধারণ সৌন্দর্য। আমার এই জায়গাটা এই জন্য খুবই ভালো লাগে। আর এখানে আমি শ্বশুরবাড়ি আসলেই এই জায়গাটা ঘুরতে আসি আমার ভাইয়ের সাথে। আমি আমার গন্তব্যস্থলে ঠিক পৌঁছে গেছি, আর কিছু দূরে। এই যে বাড়িটা দেখা যাচ্ছে এটাই আমার শ্বশুরবাড়ির রাস্তার বাড়ি, আর এটা আমার মেজো শ্বশুরের বাড়ি। এখানে গাড়িটা আমি রাখবো। আমি আজকে একটা হাসার কথা হচ্ছে, আমি কিছু শ্বশুরবাড়ি এসেছি পুরো খালি হাতে, কোনো মিষ্টি নেইনি, কোনো কিছুই নেইনি পাখিটির টেনশানে। আমি ঠিক এতটাই পাখি প্রেমী, তো পাখিটির টেনশানে আমি কিছু নিতে নেইনি, নিতে ভুলে গেছি। আমি এখানে আমার ক্যামেরাটা খুলে নিচ্ছি, আমার ওয়াইফ চলে গেল বাড়িতে ভেতরের দিকে। আমি ঘরে ঢুকেই প্রথমে পাখিটিকে লক্ষ্য করছি যে ওর মনে হয় পায়ে লেগেছে আর পাটা খেঁচে গিয়েছে। এটা সাধারণত জলে ভেজার কারণে ঠান্ডা লাগার কারণ হতে পারে। আর দেখতেই পাচ্ছ পাখিটি কতটা ছটফট করছে আর রোগা হয়ে গিয়েছে, কারণ আমাকে একদিন পর জানিয়েছে, একদিন না খেয়ে থাকলে পাখি যা হয় আর কি। আমি আর দেরি করলাম না, পাখিটিকে নিয়ে আমি আমার বাড়ির দিকে রওনা দিলাম। আমি পাখিটিকে নিয়ে রওনা দিলাম আমার বাড়ির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ তোমরা, আমার এখানে সব আমার কাকিমা জেঠিমাগুলো বসে আছে শ্বশুরবাড়ির ওখানকার। কারোর সাথে আজকে কথা বলা হয়নি, কারণ আমি খুবই তাড়াহুড়ো করে বাড়িতে আসছি। তার মধ্যে আমি পাখিটিকে ছবি তুলে আমার যে পাখির ওষুধ দেয় তাকে আমি পাঠিয়েছি এবং সে ট্রিটমেন্টের জন্য ওষুধ বলেছে। এখানে রাস্তাটা একটু সরু, এই কাকুর গাড়িটি লেগে গেছিলো, খাঁচাটা সাইডে ছিল। দাঁড়িয়ে আমি পাখিটিকে আবার দেখলাম যে পাখির কোনো ক্ষতি হয়েছে কিনা, খাঁচার কোনো ক্ষতি হয়েছে কিনা। তো দেখে আমি খাঁচাটাকে মাঝারখানে নিয়ে নিয়েছি আমাদের দুজনের, যাতে আর কোনো এরকম অ্যাক্সিডেন্ট না হয়, অ্যাক্সিডেন্টের সম্মুখীন না হতে হয়, কারণ অনেকটাই খাঁচাটা বেরিয়েছিল। আমি দেখতেই দেখতেই পাচ্ছ তোমরা, আমি খাঁচাটা দেখে নিচ্ছি যে পাখিটা ঠিকঠাক আছে কিনা। এখানে দেখলাম যে পাখিটি ঠিকই আছে, জাস্ট খাঁচায় একটু লেগে গেছিলো, আর তেমন কিছুই হয়নি। আর আমার যে শ্বশুরমশাই উনি ভালো করে বেঁধে দিয়েছিলেন খাঁচাটা সাইডে, আর ব্যাগে করে গামছার ভেতর জড়িয়ে খাঁচাটাকে বের করে দিয়েছিল যাতে না ঠান্ডা লাগে ওকে। তো আমি আবার রওনা দিলাম। যতটা সম্ভব তাড়াতাড়ি হয় আমি বাড়ি যাওয়ার চেষ্টা করছি, কারণ যতক্ষণ না পাখিটিকে আমার মায়ের হাতে তুলে দিয়ে ওষুধ আনিয়ে তার ট্রিটমেন্ট শুরু করতে পারছি আমার টেনশন কাটবে না। টেনশন তো কাটবে না পাখিটি সুস্থ না হওয়া পর্যন্ত। পাখিটি সুস্থ হতে গেলে আপনাদের সকলেরই একটু প্রেয়ের প্রয়োজন। পাখিটির জন্য ভগবানের কাছে প্রে করুন যাতে পাখিটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং তার পরিবেশে সে ফিরে যেতে পারে। আমি সুস্থ করে দেওয়ার পরে ও যদি চলে যেতে চায় আমি ছেড়ে দেবো। পাখিটি বাচ্চা, এখনও বাচ্চা, যার কারণে পড়ে গেছে হয়তো। তো আমি যতটা পারি তাড়াতাড়ি যাচ্ছি বাড়ি, যার কারণে হয়তো আমি ভিডিওটিতে একটু আপনাদেরকে ভালো করে ডেসক্রিপশান দিতে পারবো না জায়গাগুলো। আমি তাড়াহুড়ো করেই যাচ্ছি, একই রাস্তা দিয়েই যাচ্ছি আমি। দেখতে পাচ্ছ এইটা সেই নদীর ধার। আর আমার মা সত্যি, আমি তো বলবো আমার এই আবদার, ছোট ছোট আবদারগুলো পূরণ করার জন্য আমার মা আমার কাছে সত্যি গ্রেট। তো আমি বাড়ি ফিরেই আমি পাখিটিকে রেখে ওষুধ, বাড়িতে কিছু ওষুধ আছে, আমার বদ্রি পাখি ছিল, ওদের কিছু ঠান্ডা লাগার ওষুধ এবং ভিটামিন, এগুলো ক্যালসিয়াম এগুলো আছে, আমি ওগুলো দিয়েই ট্রিটমেন্টটা চালু করে দেবো। এবং আমাকে অবশ্যই একবার দোকানে যেতে হবে, ওই দাদা খুবই ভালো, দাদাকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে আমি কার কাছ থেকে পাখির ওষুধ নিই এবং কেমন পরামর্শ উনি দেন। ঠিক আছে, ফ্রিতে খুবই ভালো পরামর্শ উনি দেন। আর ডক্টর তো আমার জানাশোনা আছেই, কিন্তু এই মুহূর্তে আমি ডক্টরের কাছে যাব না, কারণ দেরি হয়ে যাবে। ওকে নিয়ে ডক্টরের কাছে গিয়ে বসতে হবে। তো আমাদের তমলুকে একটাই জায়গা আছে এখানে পাশি পাখি পশু এদেরকেও ট্রিটমেন্ট করেন। তো অনেক ভিড় হয়, যার কারণে আমি এখন ডক্টরের কাছে যাচ্ছি না। আমি পরবর্তী ক্ষেত্রে ফোন করে জেনে নেব। আর ওই দাদাও খুবই ভালো, তার এক্সপিরিয়েন্স থেকে ওষুধপত্র নিজে থেকেই দিয়ে দেয়। সাপ্লিমেন্টারি ওষুধ এগুলো খুব ওষুধ যে সেগুলো বলবো না, সাপ্লিমেন্টারি প্রোডাক্ট কিছু। আর যে যে ওষুধ, যেমন হজমের ওষুধটা নিওপেপটিন, সবাই জানে নিওপেপটিনের ড্রপ, সেটা ওষুধ দোকান থেকে নিতে হয়। আর সাপ্লিমেন্টারি ওষুধগুলো ওনার কাছে পেয়ে যাই। তো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আর পাখিটির জন্য প্রে করুন। আর আমার ফার্স্ট ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করুন। আর পরবর্তী ক্ষেত্রে পাখিটি কেমন আছে, পাখিটির ট্রিটমেন্ট কাজ করছে কি না, আমি অবশ্যই ভিডিও দেবো। তার নেক্সট ভিডিওতে আমি পাখিটিকে নিয়ে আসবো। আমি এই মুহূর্তে বাড়িতে যাওয়ার পরে পাখিটিকে আর ফুটেজ নেইনি, কারণ ও অস্বস্তি বোধ হচ্ছে, ওর ব্যথা হচ্ছে গায়ে, আমি বুঝতে পারছি। সেই মুহূর্তে আমি ওকে মানে আর আমি বাড়ির রাস্তায় ঢুকে গেছি, সেই মুহূর্তে আমি আর ওর ভিডিও নেইনি। তো টাটা, আজকের মতন আমার ফার্স্ট ব্লগ এখানেই আমি শেষ করলাম। আর পাশে থেকো, আমার এই চ্যানেলটিকে বড় করার দায়িত্ব আপনাদের, আপনাদের সবার ভালোবাসা প্রয়োজন।